সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। দেখতেই পারছেন মিনিসি বাজারের যে সুন্দর সুন্দর মাছগুলো বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলো সংগ্রহ করে এনে এই মিনিসি বাজারে ব্যবসা করছেন। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন জেলায় থেকে সংগ্রহ করে এনে ব্যবসায়িকগুলা এখানে সুন্দরভাবে পরিবেশন করে মিনিসি বাজারে ব্যবসা করছেন। আসলে অসাধারণ একটি বাজার, কুষ্টিয়া জেলার ভিতরে বিখ্যাত ঐতিহ্য একটি পুরনো মিনিসি বাজার। আসলে সুন্দর বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আসলে বিভিন্ন জায়গায় থেকে মাছগুলো সংগ্রহ করছেন, এখানে বিভিন্ন মাছ। বড় ভাই, পদ্মা মাছটা কত করে বেচছেন? পদ্মা মাছ কত করে কেজি? 350 টাকা কেজি। আসলে সুন্দর। আর জিএল 400 টাকা কেজি। আসলে সুন্দর মাছগুলো মিনিসি বাজারে পাওয়া যায়। আসলে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যবসায়িকগুলো এখানে এনে সংগ্রহ করে এনে ব্যবসা করছেন। আসলে পুরনো একটি বাজার, ঐতিহ্য একটি পুরনো মিনিসি বাজার। এখানে অনেক মাছ, হিউজ পরিমাণ, অনেক পর্যাপ্ত পরিমাণে এখানে মাছ আছে। আর এখানে আড়ত, এখান থেকেই সংগ্রহ করে মাছগুলা বিক্রয় করছেন মিনিসি বাজারে। দেখতেই পারছেন বাজারের দৃশ্যটি তুলে ধরছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ইলিশগুলা বিক্রয় করছেন এই কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। সুন্দর সুন্দর মাছগুলা, কেজির উপরে মাছগুলা হবে। আসলে মাছগুলা বোধহয় বিক্রয় করছেন 1800-1900 টাকা কেজি বিক্রয় করছেন বড় ইলিশগুলা। দেখতেই পারছেন সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে ব্যবসায়িকগুলা ব্যবসা করছেন। অনেক এখানে বড় বড় মাছগুলা বিক্রয় করছেন বিভিন্ন ব্যবসায়িকগুলা। বড় ভাই, ইলিশ কত করে কেজি চলছে এখন? 1600 টাকা কেজি বিক্রয় করছেন। আসলে সুন্দর, এখানে বিভিন্ন ধরনের নদীর মাছগুলা সংগ্রহ করে এনে বিক্রয় করছেন এই মিনিসি বাজারে। দেখতে পারছেন মিনিসি বাজারের দৃশ্যটি তুলে ধরছি। বড় ভাইয়ের বাসা কি কুষ্টিয়াতেই? কুষ্টিয়া হরিপুর তার বাসা, আসলে নিকট স্থানে বাসা। আসলে দেখতেই পারছেন আপনারা এই বাজারে এসে মাছগুলা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে বেচাকেনা করছেন। আপনারা এসে এই বাজারে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সুন্দর একটি বাজার, আসলে বাজারের দৃশ্যটি তুলে ধরছি কুষ্টিয়া জেলা মিনিসি বাজার। আসলে সব ধরনের মাছ এখানে পাওয়া যায় বাজারে, সব ধরনের ব্যবসায়িক এখানে আছে। আপনারা বাজারের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। চলে আসলাম আরেকটি দোকানে, আমরা জিজ্ঞাসা করবো। বিশাল বড় বড় ইলিশগুলা বিক্রয় করছেন, সব ধরনের মাছগুলো এখানে আছে, রুই, সব ধরনের মাছ। এই বড় ভাই, এই মাছটা কত করে কেজি বেচছেন? 1600 টাকা কেজি, কেজির উপরে ওজন। আসলে আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সুন্দর একটি বাজার, আসলে কুষ্টিয়া জেলা মিনিসি বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি। এখানে পর্যাপ্ত পরিমাণে অনেক এখানে মাছ আছে, আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। অসাধারণ একটি বাজার।
সব ধরনের এখানে ব্যবসায়িক আছে। আসলে তারা দীর্ঘদিন ধরে মিনিসি বাজারে ব্যবসা করছেন। সুন্দরভাবে তারা সব ধরনের মাছগুলো সংগ্রহ করছেন। আসলে সুন্দর সুন্দর মাছগুলো এখানে নদীর মাছ অনেক আছে। বড় ভাই, রুই মাছ কত করে কেজি বেচছেন?
400, 380, 360।
360। আসলে সুন্দর সুন্দর মাছগুলো দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন, ফাইন ফাইন মাছ লড়ছে দেখেন।
হ্যাঁ, আসলে অসাধারণ। আপনারা
এই দেখেন, এই দেখেন, লড়ছে দেখেন।
এখানে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। বড় ভাইয়ের বাসা কি কুষ্টিয়াতেই?
কুষ্টিয়া হরিপুর।
কুষ্টিয়া হরিপুর। তিনি দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন।